এখন কেউ জলের ধারে যাবেন না বা সিঁড়ির নিচে নামবেন না।
খারাপ আবহাওয়ার কারণে উত্তাল সমুদ্র। নিম্নচাপের কারণে টানা বৃষ্টি পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায়। দীঘা ও মন্দারমণিতে পর্যটকদের জন্য সমুদ্র স্নানে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে সক্রিয় প্রশাসন। সকাল থেকেই সৈকতে মাইকিং করা হয় প্রশাসনের তরফে।
সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা গার্ডওয়ালের কাছে ঘোরাফেরা করবেন না। নিম্নচাপের কারণে সমুদ্র জল খুবই উত্তাল হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। আমরা সকাল থেকে বারে বারে মাইকিং করছি, কোনো পর্যটক যেন সিঁড়ির ধারে জলের কাছে না যান বা এখন না যান, কেন নিম্নচাপের কারণে জলটা খুবই ফুলে উঠেছে, ওই জন্য সতর্ক করছি আমরা, বারে বারে মাইকিংও করছি কেউ যেন জলের কাছে না যান।
দিক থেকে আক্ষেপ এটাও লাগে যে আমরা নামতে পারছি না, অ্যালার্ট জারি করেছে, কারণ এক্ষুনি নিম্নচাপের দরুন এখন এমনি সমুদ্র উত্তাল, নামতে না পারলেও একটা মনের ছোটো জায়গায় আক্ষেপ থেকে যায়। কিন্তু এই যে আমরা উপভোগ করছি, এটা খুবই দারুণ অভিজ্ঞতা।
ঝোড়ো হাওয়া আর টানা বৃষ্টিতে উত্তাল সমুদ্র। দীঘার সৈকত কার্যত ফাঁকা। মন্দারমণিতে কিছু সংখ্যক পর্যটক থাকলেও সমুদ্র স্নানে কড়া নিষেধাজ্ঞা জারি সেখানেও।
দীঘা এসেছি কালকে, ভীষণ ভাল লাগছে, ওয়েদারটা ভীষণ ভালো, খুব এনজয় করছি।
এখানে মৎস্যজীবী যারা রোজি রোজগার করে, তারা সবসময় প্রাণের মধ্যে একটা জীবনের ঝুঁকি নিয়ে এখানে থাকে।
আপাতত নির্জন দীঘা ও মন্দারমণি। হতাশ হলেও দূর থেকেই সমুদ্র উপভোগ করছেন পর্যটকরা। সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে তৎপর প্রশাসনও। সৈকতে প্রতিনিয়ত টহল পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীদের। দীঘা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.